শুরু হলো জুবিনের রহস্যজনক মৃত্যুর তদন্ত। আজ রাতেই যোরহাটে উপস্থিত হয়েছে সিআইডির বৃহৎ দল। যোরহাট থানায় দাখিল করা হয়েছে বেশ কয়েকটি এজাহার। অভিযোগে বলা হয়েছে, জুবিনকে পরিকল্পিতভাবে সিঙ্গাপুরে নিয়ে যাওয়া হয়েছিল। সিঙ্গাপুরের নর্থ ইস্ট ফেস্টিভ্যালের উদ্যোক্তা শ্যামকানু মহন্তের নামও উঠে এসেছে এজাহারে। দায়ের করা সমস্ত এজাহার হস্তান্তর করা হয়েছে সিআইডির তদন্তকারী দলের হাতে। শ্যামকানু মহন্ত, সিদ্ধার্থ শর্মা, শেখর জ্যোতি গোস্বামী এবং সঞ্জীব নারায়ণের নাম এসেছে দাখিল করা এজাহারে। অভিযোগে বলা হয়েছে, শারীরিক অসুস্থ থাকার পরও জুবিনকে বিদেশে নিয়ে যাওয়া হয়েছিল। বাদী পক্ষের বক্তব্য সংগ্রহ করছে সিআইডি। আসামে তথা দেশের বিভিন্ন প্রান্তে বর্তমানে ট্রেন্ডিংয়ে রয়েছে জাস্টিস ফর জুবিন হ্যাশট্যাগ। কোনো ধরনের ঝুঁকি নিতে রাজি নয় রাজ্য সরকারও। তড়িঘড়ি সিআইডিকে তদন্তভার দেওয়ার ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। শ্যামকানু মহন্ত, সিদ্ধার্থ শর্মা, শেখর জ্যোতি গোস্বামী এবং সঞ্জীব নারায়ণের বিরুদ্ধে কঠোর তদন্তের দাবি ক্রমেই জোরালো হচ্ছে। সিঙ্গাপুর থেকে নর্থ ইস্ট ফেস্টিভ্যালের মুখ্য আয়োজক শ্যামকানু মহন্তের অনুপস্থিতির খবর পাওয়া যাচ্ছে। দায়ের করা এজাহারে উল্লেখিতদের বিরুদ্ধে পদক্ষেপের দাবিতে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোড়ন অব্যাহত রয়েছে। ন্যায়সঙ্গত দাবিতে অটল লক্ষ লক্ষ জুবিন প্রেমী ভক্ত অনুগামী। তদন্তে নেমে সিআইডি ইতিমধ্যেই বিভিন্ন নথি এবং প্রমাণপত্র সংগ্রহ শুরু করেছে। রাজ্য সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, ন্যায় বিচার নিশ্চিত করা হবে, কোনো দিক উপেক্ষা করা হবে না। ভক্ত অনুরাগীদের মধ্যে শোকের আবহের পাশাপাশি সোশ্যাল মিডিয়ায় ন্যায়ের দাবি অব্যাহত। জাস্টিস ফর জুবিন হ্যাশট্যাগ এখন দেশের নানা প্রান্তে ট্রেন্ড করছে।